নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। বিস্তারিত খবর নিয়ে, তবে তার আগে দেখে নেব হেডলাইন্স।
আবারও জল ছাড়ল ডিভিসি। মাইথন ও পাঞ্চেত থেকে একযোগে ছাড়া হয়েছে প্রায় চুয়াল্লিশ হাজার কিউসেক জল। রানীগঞ্জে ভোটার তালিকা নিয়ে নতুন বিতর্ক। এগারো পঞ্চায়েতের দুশো একাত্তর নম্বর বুথে সংখ্যালঘু ভোটারের নাম থাকা নিয়ে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য। শক্তিগড় সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে এক বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হয়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের সহযোগিতায় প্রায় একশো পঞ্চাশ জন পুলিশ কর্মী ও গাড়ি চালকের স্বাস্থ্য পরীক্ষা করা হয়।
সপ্তভূমিকে মেমারি তারা মানুষ।
নজর রাখবো খবরে। ফের জল ছাড়ল ডিভিসি। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে মোট চুয়াল্লিশ হাজার চারশো চোদ্দ কিউসেক জল ছাড়া শুরু করে। এর মধ্যে মাইথন থেকে উনিশ হাজার আটশো নয় কিউসেক ও পাঞ্চেত জলাধার থেকে চব্বিশ হাজার ছশো পাঁচ কিউসেক জল ছাড়া হয়েছে। এই জল জল ছাড়ার কারণে দামোদর সংলগ্ন নদীগুলির জলস্তর বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যার জেরে নদী তীরবর্তী এলাকাগুলিতে সতর্ক জারি করেছে প্রশাসন। আবারও জল ছাড়ল ডিভিসি। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে মোট চুয়াল্লিশ হাজার চারশো চোদ্দ কিউসেক জল ছাড়া শুরু করে ডিভিসি। এর মধ্যে মাইথন থেকে উনিশ হাজার আটশো নয় কিউসেক ও পাঞ্চেত থেকে চব্বিশ হাজার ছশো পাঁচ কিউসেক জল ছাড়া শুরু হয়েছে। এই জল ছাড়ার ফলে দামোদর সংলগ্ন নদীগুলির জলস্তর বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যার জেরে নদী তীরবর্তী এলাকাগুলিতে সতর্কতা জারি করেছে প্রশাসন। ভোটার তালিকা নিয়ে রাজ্যে বিতর্কের মধ্যেই নতুন চাঞ্চল্য রানীগঞ্জে। এগারো পঞ্চায়েতের এক বুথে ভুয়ো সংখ্যালঘু ভোটারের নাম উঠে আসায় তীব্র বিতর্ক। স্থানীয়দের দাবি, সেখানে কোনো সংখ্যালঘু পরিবার নেই, তবু তালিকায় নাম।
আমরা চাই অবিলম্বে এই ভোটার কার্ডগুলো, শুধু নাম নয়, এই ভোটার কার্ডগুলো যেন বন্ধ, ব্যান্ড হয়ে যায়, বন্ধ করে দেওয়া হয় এই ভোটার কার্ডগুলো।
ভোটার তালিকা সংশোধন নিয়ে রাজ্য জুড়ে চলতে থাকা বিতর্কের মাঝেই নতুন করে উত্তেজনা ছড়ালো রানীগঞ্জের এগারা পঞ্চায়েতের দুশো একাত্তর নম্বর বুথে। স্থানীয়দের দাবি, এই এলাকায় কোনো সংখ্যালঘু পরিবারের বসবাস নেই, অথচ ভোটার তালিকায় দেখা গেছে তিনজন সংখ্যালঘুর নাম। স্থানীয় বাসিন্দারা জানান, এগারা অঞ্চলের ওই নির্দিষ্ট এলাকাটি বহুদিন ধরে সংখ্যাগুরু সম্প্রদায়ের বাসস্থল। সেখানে সংখ্যালঘু ভোটারের অস্তিত্ব না থাকলেও নতুন ভোটার তালিকায় তিনটি সংখ্যালঘু নাম স্থান পেয়েছে, যা ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। বিষয়টি সামনে আসতেই এলাকায় শুরু হয়েছে চাঞ্চল্য। স্থানীয় রাজনৈতিক মহলে এই ঘটনা নিয়ে জল্পনা তুঙ্গে। অভিযোগ উঠেছে, সীমান্তবর্তী জেলা হওয়ার কারণে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভুয়ো নথির সাহায্যে ভোটার তালিকায় নাম তুলতে সক্ষম হচ্ছে। এরই মাঝে এসআইআর বিতর্কে উত্তপ্ত রাজ্য রাজনীতি, যেখানে ভোটার তালিকার নির্ভুলতা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। এই পটভূমিতে আরো একটি বুথে ভুয়ো ভোটারের নাম উঠে আসায় উদ্বেগ আরো বেড়েছে প্রশাসনিক মহলে।
এখানে ভুয়ো ভোটার তিনটে পাওয়া গেছে। এটা হচ্ছে দুশো আশি নাম্বার আসানসোল দক্ষিণ বিধানসভা, বুথ নাম্বার হচ্ছে দুশো একাত্তর। তিনটে ভুয়ো ভোটার, মানে তিনটে নাম আছে যেগুলো আনআইডেন্টিফাই, যেখানে এখানে কেউ ট্রেস করতে পারবে না। এখানকার সাধারণ মানুষও জানে না এরা কোথাকার, এখানকার তৃণমূল বা সিপিএম নেতারাও জানে না যে এই ভোটারগুলো কোথাকার। এক নাম হচ্ছে সামা পারভিন, চন্দা খাতুন আর সৈয়দ খাতুন। ষোলো নম্বর, সতেরো নম্বর এবং তেইশ নম্বর সিরিয়াল। এগুলো কেউ বলতে পারবে না যে কোথাকার। এরা কিভাবে দীর্ঘদিন ভোটে এখানে লিস্টে আছে। আমি সর্বদলীয় বৈঠকেও বিডিও সাহেবকে বলেছিলাম, কিন্তু বিডিও সাহেব কোনো কর্ণপাত করেননি। উনি বলেছিলেন করে দেবো, কিন্তু দীর্ঘদিন রয়ে গেছে। দু হাজার চব্বিশেও এই ভোটারগুলো ছিল, আমরা তখনও কমপ্লেন করেছিলাম। দীর্ঘদিন আছে। এরা কারা? হতে পারে এরা জঙ্গি, হতে পারে ভোটারটা বর্ডার আমার বর্ডার এরিয়া কোনো জায়গা থেকে ট্রান্সফার হয়ে এসেছে। এই ভোটার কার্ডগুলোকে বাঁচিয়ে রাখা হয়েছে যাতে পরবর্তীকালে ভারতের বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালাতে পারে। এগুলো তো আমাদের ভারতের সুরক্ষার উপর একটা হুমকি। এগুলো আজকে এখানে আছে, কালকে অন্য জায়গায় চলে যাবে, ট্রান্সফার পর ট্রান্সফার হবে, এর কোনো ট্রেস করা যাবে না, ভারতের জঙ্গি কার্যকলাপ বেড়ে যাবে। আমরা চাই অবিলম্বে এই ভোটার কার্ডগুলো, শুধু নাম নয়, এই ভোটার কার্ডগুলো যেন বন্ধ, ব্যান্ড হয়ে যায়, বন্ধ করে দেওয়া হয় এই ভোটার কার্ডগুলো।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শক্তিগড় ট্রাফিক গাড়ির উদ্যোগে স্বাস্থ্য শিবির, একশো পঞ্চাশ জনের স্বাস্থ্য পরীক্ষা এবং একশো ট্রাফিক পুলিশকে সরঞ্জাম বিতরণ। সহযোগিতায় বর্ধমান মেডিকেল কলেজ ও স্বপ্নভূমি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। উপস্থিত ছিলেন পুলিশ সুপার সহ একাধিক আধিকারিক।
শহরে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেফতার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ ফেরোজ। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে প্রধাননগর থানার গুরুং বস্তি এলাকায় এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয়রা। খবর দেয় থানায়। খবর পাওয়ার পরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই যুবককে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে। কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়তেই তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র, একটি কার্তুজ। পরে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। মঙ্গলবার ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। ধৃত কোথা থেকে আগ্নেয়াস্ত্র সংগ্রহ করেছিল ও কি উদ্দেশ্যে তা নিয়ে ঘোরাফেরা করছিল সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্যব্যাপী এই উদ্যোগে এবার শিয়াকুলবেড়িয়া ও এথোড়া বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় ও প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতে স্থানীয় বাসিন্দাদের নানা সমস্যা শোনার পর দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হওয়া আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নতুন করে আশা জাগিয়েছে সাধারণ মানুষের মধ্যে। এই কর্মসূচির আওতায় বারাবনি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সালানপুর ব্লকের কল্লা পঞ্চায়েতের শিয়াকুল বেরিয়া কমিউনিটি হল এবং এথোরা পঞ্চায়েতের এথোরা বালিকা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সম্প্রতি বিশেষ শিবিরের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাবনি বিধায়ক ও আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, তৃণমূল কংগ্রেসের সালানপুর ব্লকের সহ সভাপতি ভোলা সিং সহ প্রশাসনের ও দলের অন্যান্য কর্মকর্তারা। শিবিরে সাধারণ মানুষের নানান সমস্যা যেমন রাস্তাঘাটের দুরবস্থা, পানীয় জলের অভাব, হাই মাস্ট লাইটের প্রয়োজনীয়তা ইত্যাদি মনোযোগ সহকারে শোনা হয় এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন আধিকারিকেরা।
আজকে আমাদের গ্রাম আমাদের সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা প্রোগ্রাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মানুষের কাছে তুলে ধরেছেন, মানুষের সাথে থাকার জন্য, মানুষের পাশে থাকার জন্য, যে সরকার মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। এবং এই এটাতে হচ্ছে কি প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে। আজকে যেমন এখন আমরা এসেছি আমাদের কল্যা গ্রাম পঞ্চায়েতের একশো নয়, দশ, এগারো নম্বর বুথ, আমাদের শিয়াকুলবেড়িয়া দুর্গা মন্দিরের সামনে। তো এখানে অলরেডি গ্রামের মানুষ তাদের স্কিমগুলো দশ লক্ষ টাকা করে যে স্কিম ছিল স্কিমগুলো তুলে ধরেছে। ছোট্ট ছোট্ট যেমন হাইমাক্স, ছোট ড্রেন, আমাদের কি বলতাম রাস্তা, মানে বিভিন্ন ধরনের ছোট ছোট রাস্তা কাজগুলোকে ধরেছে, সেই কাজগুলোকে এখানে লিপিবদ্ধ করা হলো।
এর এরপর এরপর।
এবং এরপর এথোড়া এথোড়া গ্রাম পঞ্চায়েতের এথোড়াতে তিনটে বুথের আছে, ওখানেও সেম সেম আমাদের পাড়া আমাদের সমাধান। তো মানুষ ওখানেও যা যা অসুবিধা আছে সেগুলো তুলে ধরবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।